বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আসসালামু আলাইকা ইয়া মুসলিম ইবনে আকিল। আমরা এখন মুসলিম ইবনে আকিলের রওজাতে হাজির হয়েছি। হ্যাঁ, মুসলিম ইবনে হ্যাঁ মুসলিম ইবনে আকিলের রওজার সামনে হাজির হয়েছি। আর মওলা মওলা হোসেন আলাইহিস সালামকে কুফা থেকে যখন চিঠি লেখা হয়েছিল, তখন মওলা এই চিঠিগুলোর পরীক্ষা নিরীক্ষা করার জন্য, সত্যতা যাচাই করার জন্য আকিল, মওলা আলীর ভাই আকিল তার সন্তান মুসলিমকে, অর্থাৎ ইমাম হোসেনের চাচাতো ভাইকে কুফা প্রেরণ করেছিলেন দূত হিসাবে, এবং সেখানে মুসলিমকে শহীদ করা হয়, নির্মমভাবে শহীদ করা হয়। আমরা সকলে তার শাহাদাতের ঘটনা শুনেছি বারবার মজলিসে। তো আজকে আমরা সৌভাগ্যবান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আর যারা আসতে পারেন নাই ইনশাল্লাহ আগামীতে আসবেন। দোয়া দোয়া এবং প্রার্থনা করি আল্লাহর কাছে, এবং যারা দোয়া করতে বলেছেন সবার জন্য আমরা দোয়া করছি, দেশবাসীর জন্য দোয়া করছি, আমাদের দেশের জন্য দোয়া করছি। মুসলিম ইবনে আকিল কুফাতে তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। ইবনে জিয়াদ তাকে ধরে নিয়ে গিয়ে তাকে মাথা কেটে তাকে দারুল এমারা থেকে, অর্থাৎ গভর্নর হাউস থেকে তাকে ফেলে দেওয়া হয় এবং তার মাথাকে কুফার যে গেট সেখানে টাঙিয়ে দেওয়া হয়। আমরা মুসলিম ইবনে আকিলের মাজারকে জিয়ারত করবো। আসসালামু আলাইকা ইয়া মুসলিম ইবনে আকিল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। এর এর এরপরে মুখতার সাকাফির এখানে আপনারা জানেন যে ইমাম হোসেন আলাইহিস সালামের শাহাদাতের পর, কারবালার ঘটনার পর মুখতার সাকাফি ইমাম হোসেনের শাহাদাতের প্রতিশোধ নিয়েছিল। একটা বিপ্লব ঘটনা হয়েছিল। এই সেই মুখতার সাকাফির রওজা আমরা সালাম করি। আসসালামু আলাইকুম মুখতার সাকাফি রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আমরা যে মাজার জিয়ারত করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।